হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. এটা হচ্ছে একটা টোট ব্যাগ, এটার ছবি আমি পোস্ট করে দিয়েছি, রিলস আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো এই তো কালো কালারের টোট ব্যাগটার উপরে আমি হচ্ছে সানফ্লাওয়ার পেইন্ট করব। যেহেতু এটা কালো কালার, তাই এটার মধ্যে হচ্ছে আমাকে আগে একটা বেস দিয়ে নিতে হবে। তো আমি এখানে বেসটা হোয়াইট বেস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি হচ্ছে কি বলে এটাকে, ইয়েলো কালারের মধ্যে হচ্ছে হোয়াইট পেস্ট দিয়ে নিলে দেখা যায় যে হচ্ছে কালারটা অত বেশি আসবে না, মানে একটু মানে মন মতো কালারটা হবে না। যাই হোক, তো এই জন্য আমি আগে এটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি যে এখন ইয়েলো কালারটা দিয়ে নিব। সরাসরি মানে ইয়েলো দিলে মানে ভেরিয়েশন থাকে না একটা পাতার মধ্যে, কিন্তু হচ্ছে দেখবেন যে মানে সরাসরি একটা কালার থাকে না, এখানে একটা আলো ছায়ার যে ব্যাপারটা থাকে সেটা থাকবে। এই তো এই যে দেখেন এখন কিন্তু হচ্ছে মানে একটা রিয়েলিস্টিক যে ব্যাপারটা সেটা চলে আসছে এবং এটা শুকানোর পরে আরও বেশি সুন্দর লাগছে। এবং করার পরে এটাতে বার্নিশ ব্যবহার করব। আর মাঝখানে যে কালারটা আমি দিলাম এটা হচ্ছে আমি একটা ডার্ক কালার দিয়েছি, কফি টাইপের যে একটা কালার সেই কালারটা দিয়েছি। আর এই তো দেখেন এখানে হচ্ছে মানে শুকানোর পরে যে কাজটা সেটা আমি আসলে আপনাদের সাথে একবারেই দেখিয়ে নিয়েছি। আপনারা যদি চান যে না আপনারা একটু অন্য কালার বা অন্য টাইপের ফুল করবেন সেটাও পারবেন। তবে সবসময় আমি সাজেস্ট করব যে ডার্ক কালারের কাপড়ে আপনারা আগে হোয়াইট পিস দিয়ে কাজ করে বেছে দিয়ে নেবেন, তারপর হচ্ছে কাজটা করবেন। এতে হচ্ছে কাজটা অনেক বেশি ফুটিয়ে তোলা যায়, ফুটিয়ে তোলা সম্ভব। আর হচ্ছে যে যদি কাপড়ের উপরে করেন, মানে গায়ে পরার যে কাপড়গুলো, সেখানে স্বাভাবিকভাবেই হচ্ছে হোয়াইট পেস্ট ব্যবহার করলে কাপড়টা একটু শক্ত হয়ে যায়। তো সেটা ঠিক করার জন্য আপনারা সফটনার ব্যবহার করতে পারেন। তো স্বাভাবিক এটা মেনে নিতে হবে যে আমি হোয়াইট পেস্ট দিয়ে কাজ করলে এটা একটু শক্ত হবে, তাই না? তো এটা মেনে নিয়ে আসলে কাজ করতে হবে। আর ট্রান্সপারেন্ট যে কাজগুলো সেগুলো তো হচ্ছে আলাদা। এটা যেহেতু টোট ব্যাগ, ব্যাগের কাপড়টা হচ্ছে ক্যানভাস কাপড়ের, তো এটা এমনিতেই একটু শক্ত শক্ত কাপড়, আর ব্যাগটা একটু শক্ত কাপড় হলেই মনে হয় ভালো হয়। তো এই তো যাই হোক দেখেন ফুলের কাজটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ডাল, সূর্যমুখীর যে ডালটা সেটা দিয়ে নিচ্ছি। ডালের আমি হচ্ছে জলপাই টাইপের একটা কালার রেখেছি। জলপাই কালারটা মেক করে নেবেন হচ্ছে ইয়েলো আর ব্লুর যে কম্বিনেশন সেটাতে। এখানে হচ্ছে আপনারা ইয়েলো কালারটা বেশি দিবেন আর হচ্ছে ব্লু যেটা সেটা একটু কম দিবেন, তাহলে হচ্ছে কালারটা চলে আসবে। তবে এখানে হচ্ছে যত বেশি কি বলে এটাকে ব্লু কালারটা ব্যবহার করবেন, মানে পাতার কালারটা তত বেশি ডার্ক আসবে। আর হচ্ছে ইয়েলোটা একটু বেশি দিলে এটা একটু লাইট টাইপের আসবে।
তো এই তো দেখেন কাজটা প্রায়ই হয়ে যাচ্ছে। এটা মানে আপনাদেরকে আমি দেখাচ্ছি 4 মিনিটের মতো, কিন্তু এটা করতে কিন্তু আসলে অনেক সময় লেগেছে। টুকটাক করে হচ্ছে শুকাতে দিয়েছি, শুকিয়েছে, তারপর হচ্ছে এটার উপরে আবার রং অ্যাপ্লাই করেছি, 2-3 ধাপ লেগেছে আর কি। তারপর শুকানোর পরে এটাতে বার্নিশ ব্যবহার করব। আর বার্নিশ কীভাবে ব্যবহার করে সেটারও ভিডিও আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। তো এই যে এই পাতাটা দেখেন, এই পাতাটা আমি চাচ্ছি যে পুরোনো যে একটা পাতা থাকে, যে একটু লালচে হয়ে যায়, তারপর হচ্ছে ঝরে পড়ে, এই টাইপের একটা পাতা। তো সেই পাতাটার কালারটা কিন্তু আসলে কিছুটা এরকম থাকে। আপনি যখন হচ্ছে একটা বাগান বা একটা ফুল গাছের দিকে লক্ষ্য করবেন, তখন দেখবেন যে সবগুলো পাতা কিন্তু এক সাইজের থাকে না বা সেম কালারের কিন্তু থাকে না। আর ন্যাচারাল যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আপনাকে মাথায় রেখে তারপর হচ্ছে কাজ করতে হবে। তো সেই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু এই কাজটা আমি করেছি। দেখেন একটা পাতা হচ্ছে ঝরে যাবে, একটা পাতা হচ্ছে মাত্র নতুন গজাচ্ছে, এই টাইপের। তো ফুলগুলো সেম, যে একটা সামনের দিকে ঝুঁকে থাকবে, একটা পিছন দিকে ঝুঁকে থাকবে, একটা কাত হয়ে থাকবে, চিত হয়ে থাকবে, তো এই টাইপেরই তো, তাই না? রিয়েলিস্টিক কাজ করতে হলে আসলে এই চিন্তা ভাবনাগুলো করতে হয় আপনাদের, এটা মাথায় রেখেই আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।